তো কি খবর guys, welcome back to our new video. তো আজকে অনেকদিন পর আবার নিয়ে আসলাম তোমাদের জন্য ডাবিং রিভিউ। তো আমি কোনো টাইম পাস করতে চাইবো না, তো চলো তাড়াতাড়ি আমাদের আজকের ভিডিওটাকে শুরু করে ফেলা যাক। Let's begin. তো প্রথমে আসছে আমি অ্যানিমে প্লাসের মধ্যে। তো আর আমার নেটটা একটু বেশি পরিমাণে ঘুরঘুর করতেছে, তাই মাঝখান দিয়ে একটু ডিস্টার্ব হতেই পারে। তো চলো দেখা যাক ডাবিং।
আমি জানি না কি করব। আমি আসলে দুঃখিত।
আকুতসু,
বলো।
তুমি কেন সোহাই এসেছো? তুমি কি করতে চাও? তুমি কি চাও? তোমার লক্ষ্য কি?
এ ওয়েট, মাকির ভয়েস একটু প্রবলেম হচ্ছে। আমি যতদূর বুঝতেছি ওর ভয়েসটা একটু বেশি চাপ নিয়ে বলতেছে, মানে একটু ক্লিয়ারলি হালকা ছেড়ে দিয়ে যেভাবে কথা বলে ওইভাবে না, ও একদম চাপ, গলার ভিতরে চাপ নিয়ে বলতেছে। তো একটু চাপটা ছেড়ে দিলে মেবি শুনতে ভালো লাগতো।
তুমি কি অর্জন করতে চাও?
আমি শুধু চাই না যে আবার কেউ কোনো কারণ ছাড়া শুধু কষ্ট পাক। আমি নিজেকে একলা বন্দি করে হারিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু গোজো বলল যে এতে আমি আরো একা একা হয়ে যাব। এ বিষয়ে আমি তর্ক করতে পারিনি।
ইউটার ভয়েসটা ভালোই এসেছে,
আমি একা থাকতে চাই না। আমিও চাই আমার পাশে বন্ধুরা থাকুক।
ইমোশন আসা দরকার।
আমি তাদের সাহায্য করতে চাই। আমিও চাই যাতে আমি কারোর প্রয়োজনীয় হতে পারি। ঠিক আছে, সেটাই করো।
কার্সগুলোকে বারবার এক্সারসাইজ করতেই থাকো।
না মানে ভালো হয়েছে, মানে খুব ভালো যে এরকমটাও না, কিন্তু মাকে ভয়েসটা যেটা বললাম আর কি, হালকা একটু গলাটা ছাইড়া দিলে শুনতে ভালো লাগতো। আর এখানে ইমোশন একটু কম আছে, ইমোশনটা একটু দিলে ভালো লাগতো। এমনিতে খুব সুন্দর হয়েছে, আমার দেখা অন্যতম কিছু ডাবিং এর মধ্যে থেকে এটাও একটা হয়েছে।
জায়গা।
দাঁড়াও, দরজা লাগানোর দরকার নেই, খোলা রাখো, আমার অক্সিজেন প্রয়োজন।
ভাই ভাই, মারা খাতো, আমি গেলাম।
আমি মোটেও ভয় পাচ্ছি না। সাতসুমা, তুমি এখন ওখানে আছো তো, তাই না? যদি তুমি থেকে থাকো আমাকে ডোরেমনের থিম সংটা শোনাবে।
এটা গিনতামা অ্যানিমে দেখি না, কিন্তু চিনি আর কি। আরে ধুর শালা নেট।
আমি ভয় পাই না, চিনি ভূত ডরাই না, আমার মতো সাহসী এখানে তো একটাও নাই। মনে হয় না বাঁচবো, খুব জলদি মারা খাবো, বেশি সময় বাকি নেই আর সাহস তাদের পায়।
আচ্ছা, আমি যতদূর গিনতামা তো দেখি নাই, বাট আমার যতদূর আন্দাজ ওর মানে ভয়েসের মধ্যে মনে হচ্ছে গলা বা মুখ থেকে মানে থুতু বের হয়ে আসছে এরকম একটা। তো তোমরা যখন ভয়েস ওভার করবা তো তখন চেষ্টা করবা ডাবিং করার সময় যেন মুখটা ক্লিন থাকে, বা যদি বারবার যদি থুতু আসে তো থুতু দিয়ে দিবা, তো মুখের ভিতরে জমায় রেখে এরকম করার দরকার নেই। আর কিন্তু আমার যেহেতু ভয়েসটা আমার জানা নাই কীরকম, এই জন্য আর কি বলা যেতে পারতেছে না যে এটা খুব খারাপ হয়েছে বা আমি খুব ভালো যে বলবো এটাও না, বাট ফানি ডাবিং হিসেবে এটা ওয়ান বেস্ট হয়েছে। আমি যদি ও এই যে your name,
কিন্তু তাকি
মেয়েটা খুব পাজল।
আমি একটা কথা বলি, আমি এর আগে ইউর নেমের একটা বাংলা ডাবিং দেখছিলাম, I think ওইটা ইন্ডিয়ার, ও ইন্ডিয়া থেকে বাংলা ডাব করা হয়েছে, বাট I know ওইটা মানে অনেক বেশি আমার কাছে ভালো লাগছে ডাবিং, ওইটা না কোয়ালিটি বাজাই দিছে, ওইটা এরকম হওয়া স্বাভাবিকই, কিন্তু মানে ওটার সাথে যদি এটা রিলেট করতে চাই তাহলে মিৎসুহার ভয়েসটা প্রায় প্রায় সেম, কিন্তু তাকির ভয়েসটা একটু চেঞ্জ, মানে একটু অ্যাডাল্ট টাইপের। দেখা যাক।
বলছি যে তোমার নাম কি?
মিৎসুহা। আমার নাম মিৎসুহা।
এখানে একটা প্রবলেম হচ্ছে, মিৎসুহা যখন নামটা বলতেছিল তো ওর মাইকের একটা নয়েস আসছে, তো আমি জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা, বাট আমার কাছে মনে হচ্ছে ওর মাইকের মধ্যে একটা সাউন্ড মানে ওইটা বাড়ি খাইয়ে আবার ফেরত আসছে। তো বাই the way মিৎসুহার ভয়েসটা সুন্দর আছে, বাট বাড়িটা খাইছে এতটুকু আমার মনে হয়েছে। তো মাইকের দিকে তোমরা খেয়াল রেখো, মাইকের দিকে আবার বাড়িটাই না লাগে।
3 বছর আগে আমাদের দেখা হয়েছিল, আমরা মুখোমুখি হয়েছিলাম।
না ভালোই করছি, মানে
তাকি,
এখানে ওর ভয়েসটা পারফেক্ট মানাইছে তাকি, ওটার ভিতরে একটু কিট টাইপের রাখতে ঠিক আছে, বাট স্টিল it's good.
তাকি, তাকি।
এই
মিৎসুহা, তুমি এখানে তাই না? আমার
তাকি,
ওদের এই জিনিসটা খুব ভালো হয়েছে, মানে এখানে যে একটা মাউন্টেন বা একটা জায়গায় যাওয়ার পর যে সাউন্ডটা ইফেক্টটা যে বারবার ধাক্কা খেয়ে ফেরত আসবে, এই জিনিসটা খুব সুন্দরভাবে হয়েছে। এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা অন্য কোনো অ্যানিমের মধ্যে আমি এখন পর্যন্ত দেখি নাই ডাবিংয়ে, বাট এটা খুব সুন্দর হয়েছে।
কি কোথায় তুমি?
এটা উৎসাহ ছিল, আমি ওকে শুনতে পাচ্ছি, কিন্তু
এ ভাই আমার ভয় লাগতেছে কপিরাইট না আসে।
কয়বার তুমি এরকমটা করেছো?
সরি।
দাঁড়াও, এটা কি?
ও হ্যাঁ, এটা তোমার, কিন্তু আমি তোমায় তখন দেখেছিলাম।
না ভাই, ওভারঅল ওদের ডাবিংগুলো সুন্দর আছে। আমি ওদেরকে মানে বলবো পার্সোনালি ওদের সাপোর্ট আমার তরফ থেকে, আরও এগিয়ে যাও। অ্যান্ড ডাবিং তোমার মাইকের দিকে একটু খেয়াল রেখে তো মাইকের সাথে বাতাসের মানে বাড়িটাই না খায়, না হলে একটু নয়েজ টাইপের শোনা যায়, যেটা ভয়েসের সাথে মানে ভালো শোনায় না।
আমাকে রাজকন্যা হতে দিও না, আমাকে একজন যোদ্ধা হতে দাও। তবে তাই নাকি গোজো?
ও মেয়েটা সুন্দর হয়েছে,
বড় হয়ে গিয়েছো তাই না নারুতো? কিন্তু তারপরেও তোমার মধ্যে অধৈর্যপনার সেই অভ্যাসটা এখনো রয়ে গিয়েছে।
এটা পারফেক্ট। ওরে বাংলা বল। এখন আমি লাফ দিয়ে চলে আসলাম Team A. এটা আমি অনেক শুনছি, অনেক নাম করা একটা টিম। সো আজকে চলো ডাবিং দেখবো। ও লাইটের ডাবিং, ভাই তোমরা যাই বলো না কেন, লাইটের যে অরিজিনাল ডাবিংটা আছে ওটার সাথে আমার মনে হয় না কোনোটা কেউ টক্কর দিতে পারবে। মানে অরিজিনাল ডাবিংটা এত পরিমাণে হার্ট টাচিং ছিল, এখন কোনো ডাবিং ওটা ভালো হয় না। ইংলিশ ডাবিংও দেখছি, ওটা মানে খ্যাত লাগছে আমার কাছে। মানে অরিজিনাল ডাবিংটা যে সুন্দর করে হয়েছে, আমার মনে হয় না এটা কখনো কেউ পারবে এত ক্লিয়ারলি সুন্দর করে স্মুথলি ভাবে ডাব করতে।
ঠিকই বলেছ, আমি কিরা। এখন তুমি কি করবে? আমায় মেরে ফেলবে? তাহলে শোনো, আমি শুধু কিরাই নই, আমি হলাম এই নতুন পৃথিবীর ভগবান।
এখানে দেবতা বা দেবতা টাইপের কথা বললে ঠিক আছে, সরাসরি ভগবান বা আল্লাহ এসব কথা দিলে আমার কাছে কিরকম একটা লাগে। সো I think এই জিনিসটা কি তোমাদের ক্লিয়ার করা দরকার, বা সৃষ্টিকর্তা এই টাইপের কোনো কথা লাগাইও তোমরা, মানে ডাইরেক্ট একদম খোদার নাম নিয়ে নিও না। ও মানে এটা কিরকম শিরিক হয়ে যায় নাহলে আমার কাছে মনে হয়, যদিও আমরা ডাবিং এটা সেটাই হোক, বাট তবুও আমি সাবধান করে দিলাম।
যদি চাই উড়তে আমি না ফিরে আসবো এখানে, দু চোখের সামনে আমার নীল নীল আকাশ।
এটা শোনো,
যা দুঃখ ছিল আমার তা বোঝা শক্তি পেলাম, যত যন্ত্রণা ছিল তা মনে রেখে দিলাম। এ অনুভূতি আমার তোমার জন্য যেটা শব্দে পরিণত হয়েছে।
আমি পুরো মানে ঢুকে পড়ছি, আমি ভুলেই গেছি যে আমি ডাবিং রিয়াকশন দিতেছি। মানে লিটারালি এটা এত পরিমাণ সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
সময় হয়ে গেল, আমি তার সাথে হাসপাতালে দেখা করেছি। আমি এখনো বুঝতে পারছি না সেদিন তাকে দেখে আমার কেমন অনুভূতি হয়েছিল।
হারুকে ভয়েসটা একটু ডিপ দিলে পারতো, বাট যেমনই হয়েছে ভালোই হয়েছে, বাট একটুখানি ডিপ দিলে একটু হইল হইলে, নাকি এটা মনে মনে বলতেছে দেখে এরকমটা শোনা যাইতেছে।
তুমি কি এখন আমার সাথে মজা করছো? আর তোমায় কি অনুমতি দিয়েছে বের হতে?
আরে তুমি চিন্তা করো না।
আচ্ছা দাঁড়াও একটু, তোমরা আমি জানি না কিরকম কাজ তোমাদের কাছে লাগছে, বাট আমার মনে হচ্ছে কেমন যেন একটা আলাদা নয়েজ আসতেছে, মানে অ্যানিমের যে নয়েজটা মানে ব্যাকগ্রাউন্ডের ওইটা বাদেও আরেকটা মনে হয় নয়েজ আসতেছে, এটা মনে হয় যেমন একটা কাপড়কে নাড়াচাড়া দিলে সেরকম একটা নয়েজ আসে ওই রকম। আমি জানি না, আমি তো মুভিটা দেখছি বাট এরকম নয়েজ আমি পাইনি। তো এটা কি মাইক কোয়ালিটির সমস্যা নাকি ডাবিং এর মধ্যে কোনো মানে এডিটিং করতে গিয়ে সমস্যা হয়েছে কে জানে।
এইদিকে।
তোমার মাথায় কি চলছে? তুমি কি তোমার সাথে আমায়ও মারবে?
হারুকি আমি যতদূর বুঝলাম ওরটা একটু ডিপ দেওয়া দরকার ছিল, হ্যাঁ অবভিয়াসলি ওটা একটু ডিপ দেওয়া দরকার ছিল। আর এখানে আরেকটা কি জানি প্রবলেম আসছে, যেহেতু আমি একটু দেখি তারপর হয়তো বুঝতে পারবো।
খারাপ বুদ্ধি নয় কিন্তু।
ও, এইবার বুঝতে পারছি, এখানে মাইকের মধ্যে হয়তো কোনো একটা প্রবলেম আছে, মাইকের একটা আলাদা সাউন্ড আসতেছে, মানে আমি যে মাইক দিয়ে বলতেছি এটা একটা স্পষ্ট বোঝা যাইতেছে। আর মানে অ্যানিমে দেখার সময় যেরকম মনে হয় না যে এটা মনে হইতেছে ক্যারেক্টারটা নিজেই বলতেছে, তো ওইরকম একটা ফিলটা আসতেছে না। তো আমি জানি না এটা কি কোন প্রবলেম, বাট আমি ওইরকম ফিল পাইতেছি না।
হাসপাতাল থেকে এই দৃশ্য দেখা যায় না। আমি জানতাম এখান থেকে দৃশ্য অনেক সুন্দর দেখাবে।
এই যে এরকম এই জায়গাটা তোমরা আবার শোনো।
জানো, হাসপাতাল থেকে এই দৃশ্য দেখা যায় না। আমি জানতাম এখান থেকে দৃশ্য অনেক সুন্দর দেখাবে।
এখানে কিন্তু তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে মানে ভয়েস দিকে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে বাড়ি খাচ্ছে বারবার। তো এই জিনিসটা ক্লিয়ার করতে পারলে খুব ভালো হয়। আমি জানি 100% ক্লিয়ার কখনো কারো হয় না, এটা মানে 100% কারোর কখনো হবেও না, বাট এটা যদি একটু ক্লিয়ার করা হয় তাহলে সুন্দর হবে। মানে মানে ভয়েসটার সাথে মনে ব্যাকগ্রাউন্ডটা বাড়ি খাচ্ছে, এটার জন্য আর কি এটা কমপ্লেন আমি করলাম। তাছাড়া আবার ডাবিং সুন্দর আছে।
তুমি আমার জীবনকে এতটা পরিবর্তন করেছো তা তুমি নিজেও জানো না। ধন্যবাদ।
এখানে একটা কথা বলতেই হচ্ছে, ডাবিং তো ভাই ভায়োলেটটা খুব সুন্দর হয়েছে, মানে স্মুথ লেগেছে, বাট ওর চিল্লানোটা একটু দরকার ছিল। ভায়োলেট থামো, এটা একটু চিল্লানোটা একটু বেশি দরকার ছিল। যদিও আমি ভায়োলেট এভারগার্ডেন এখনও দেখিনি, আল্লাহ জানে অ্যানিমে মানে এতগুলো অ্যানিমে আছে আমি এখনও অনেকগুলো দেখিই নাই। আর আমি নিজেকে অ্যানিমে ফ্যান বলে দাবি করি, ইভেন কি আমি অ্যানিমে নিয়ে ইউটিউবে কাজ করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো আমি আবার এবার আসলাম টিকটকে, কারণ ইদানিং টিকটকের মধ্যে এই আইডিটা একটু বেশি পরিমাণে আমার সামনে আসতেছে, তার উপর দ্য নোটিফিকেশনও ভৈরা ভৈরা আসতেছে। তো I don't know কিসের জন্য। তো এখানেও ডাবিং হইতেছে এটা বুঝতে পারতেছি। তো ডাবিং আমি এবার চেক করতে যেতেছি।
क्या मिस माकिमा भी किसी चीज के पीछे है? मिस माकिमा, मुझे उनके संतरे दबाने हैं। তবে কি মিস মাকিমা কোনো কিছুর পেছনে ছুটছে? মিস মাকিমা, আমি চাই ওনার ডাবগুলোকে স্কুইজ করতে।
আচ্ছা, এখানে একটু প্রবলেম আছে, ভয়েস কোয়ালিটি এমনি সব কিছুই ভালো ব্যাকগ্রাউন্ড সহ, কিন্তু একটা প্রবলেম হচ্ছে কি ইমোশনটা এখানে কম হয়েছে। ইমোশনটা একটু বাড়াই দিও যদি পারো।
अच्छा, बहाने बनाने लगे। बिल्कुल भी টাকলে।
ওরে বাবা,
তাহলে ভণ্ডামি এখনো ছাড়াস নাই? একদমই না বুড়ো খাটাস।
গোজোটা একটু কেরম হয়ে গেল না, মানে এ পর্যন্ত গোজো যতগুলো ডাবিং দেখছো ওইটার তুলনায় একটু ডিফারেন্ট, এটা একটু মানে অনেকটাই ডিফারেন্ট।
मेरा मतलब मैं ये देखकर हैरान हूं कि तुम्हें लगता है कि तुम इन बेकार साजिशों से मुझे हरा सकते हो। তুমি কান খুলে শুনে রাখো, তোমার যদি মনে হয়ে থাকে আমি তোমার ছলে বলে কৌশলে পা দিব, তাহলে তুমি ছাগলের 3 নম্বর বাচ্চা।
এখানে ডায়লগটা জোস হয়েছে, এরকমটা না যে অ্যানিমের মধ্যে যেটা বলা হয়েছে ওইটাকে সেম ট্রান্সলেট করে তারপরে ডাবিং করা লাগবে, এরকমটা না, চাই যার মতো যেভাবে সুবিধা হয়, জাস্ট সিচুয়েশনটা যেন একটু মিল থাকে, ওইটা আমি আমার মতে সেটা। বাট এখানে কথা হচ্ছে গোজোর ডাবিংটা একটু মানে আমি আদার যেগুলো ডাবিং শুনছি মোটামুটি ওটার তুলনায় একটু ডিফারেন্ট। সো আমি জানি না, আমি যদি ওইটা না শুনে ফার্স্টে এগুলো এটা শুনতাম তাহলে হয়তো আমার কাছে ঠিকঠাক লাগতো, বাট একটু ওয়েট লাগতেছে, একটু উনিশ বিশ আছে। এরকম আমার যেহেতু মনে হচ্ছে হয়তো একজনই ট্রাই করছে, মানে all dubbing, I don't know, আমি যেহেতু চিনি না, হঠাৎ করে ঢুকছি টিকটক আইডিতে।
তুমি একটু
বাই the way ইয়াটা হয় নাই, মানে চিল্লানোর স্টাইলটা হয় নাই ভাই, চিল্লাও একটু জোরে জোরে চিল্লাও, মন ভইরা চিল্লাও।
Oh, because I totally thought it was like that one meme. These nuts! Oh, কিন্তু আমার তো মনে পড়ে গেল বাংলা মুভির একটা ওল্ড ডায়লগ। Oh, because I
না না, এটা ঠিক আছে, এইটা ঠিক আছে চিল্লানোটা, ওইটারটা হয় নাই কে, ওইটা মানে একটু ইমোশন দেওয়া দরকার ছিল চিল্লানোর ক্ষেত্রে, চিল্লাচিল্লি যত পারে তত করতে।
কাজটা কোন ছাপড়ির? ওস্তাদজি,
ছাপড়ি, ও মাই গড, ছাপড়ি
আপনি বলছেন মানে কিছু বললাম না, এলাকার বাপের সাহস ছাপড়ি বলে। আবার
ছাপড়ি।
কথা কস, তোর সাহস তো কম না।
গোজো যদি আমার কাছে আসতো ব্যাপারটা জমে যেত।
আমি কিছু বুঝলাম না, মিমি ভয়েসটা কিছুটা ছেলে ছেলে লাগতেছে না?
সর মিথ্যুক, তোর তো আজ পর্যন্ত কাঁদতেই দেখলাম না। তা তো বটেই, নিজের চরকায় তেল না দিয়ে অন্যজনের পা চাটার মানেই হলো তার বাপ ফিক্স না। I mean জানো।
আমি বলছি ডাবিং পুরো সেম না হইলেও মানে সমস্যা নাই কা, সিচুয়েশন বাই সিচুয়েশন তো এরকম করে দিচ্ছে, মানে পুরা রেপ করে ফেলছে।
তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত গিয়ে রাখলাম। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। অ্যান্ড তোমরা যদি রাগ করো না যদি আমি কোনো উল্টাপাল্টা কিছু বলে থাকি, আসলে আমার নিজেও মনে থাকে না যে আমি কি থেকে কি বলে ফেলি। অ্যান্ড আমি মোটামুটি যেসব ভুলগুলো তোমাদেরকে বলেছি সেগুলো তোমরা একটু শুধরিয়ে নেওয়ার ট্রাই করে নিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।